যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত, লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল।
হায় রে, খুবই দুঃখের খবর। কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম জারা। নিউ ইয়র্ক এয়ারপোর্টে তো তারা হেনস্থা হয়েছে, সেটা আপনারা দেখেছেন, এটা ছিল বহুল আলোচিত। বাংলাদেশে আসার পর তারা এখন অন্যরকম আবার হেনস্থার শিকার হলেন, অন্যরকম। আবার মনে করেন না যে হেনস্থার শিকার হয়েছে, তো সেটাও আবার কম না। দেখেন শিরোনামটা শোনেন, তাইলে বুঝতে পারবেন ঘটনাটা কি। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন।
একটি ছোট্ট সংবাদ কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের জন্য। সেটি হচ্ছে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে সেনাপ্রধান বা অন্য কোনো শীর্ষ কর্মকর্তা একটি সম্মেলনে যাবেন ভারতে। যাবেন কিনা বা কি হতে পারে সেটি নিয়ে এবং সম্মেলনটি কি, কেন হচ্ছে, এটি নিয়ে একটু আলোচনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
মানে দায়ের থেকে আছাড় বড় হলে যেটা হয় আর কি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তেলবাজি বা তৈলমর্দন এতটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে, সরকার পরিবর্তন হচ্ছে কিন্তু এই তেলবাজি আসলে বন্ধ হচ্ছে না, আর এটার খেসারত দিতে হচ্ছে নেতাদেরকে। যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত, লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে আর যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ওইরকম কোনো লাঞ্ছিত বা অপমানিত হওয়ার আর সুযোগ হয়নি।
তবে দীর্ঘ সফর শেষ করে যেমাত্র প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরলেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আক্তার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সহ আমাদের যে জাতিসংঘের মিশনে সফরকারী সরকারি দল ছিল, সেই দলটা ফেরত এসেছে। তা আসার পরে স্বাভাবিক এয়ারপোর্টে সাংবাদিকরা ভিড় করেন এবং সেখানে সংবাদ সম্মেলন হয়, প্রেস কনফারেন্স হয়। তো ওইরকমই একটা সংবাদ সম্মেলনের আয়োজন ছিল। বাট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা, দায়ের থেকে আছাড় বড় যে সকল নেতাকর্মীরা আছেন তাদের নেতাকর্মীদের কিছু সাংবাদিকদের সাথে ব্যাপক এবং চরম খারাপ ব্যবহার করেন। আর এর ফলে যুক্তরাষ্ট্র সফর শেষে যেইমাত্র ঢাকায় আপনার সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম যারা আসছিলেন, তাদের যে সংবাদ সম্মেলন ছিল সেটাকে বয়কট করেছে আপনার সাংবাদিকরা। 9:45টার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনাটি ঘটে। আর যখন এই ঘটনা ঘটছিল তখনও আক্তার হোসেন এবং তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। এনসিপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক এবং কি নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কারা দায়ের থেকে আসার বড় টাইপের নেতাকর্মী হয়ে গেছেন। ইতিমধ্যেই দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজটিও করছে এনসিপি। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা ভালো একটা সিদ্ধান্ত। কারণ কি দেখেন, সাংবাদিকরা যারা কাজ করে, অনেকে আছে 1.5 টাকার সাংবাদিক, 2 টাকার সাংবাদিক, আরে বেটা তোরা তো হলুদ সাংবাদিক, এই সাংবাদিক, সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা ক্ষমতায় থাকলে যেটা হয় আর কি, ওই ধরেন পাত্তাই দেয় না। তো এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। সাংবাদিকরা নিজেদের জান, মাল, পরিবার সবাইকে বিপদে ফেলে কিন্তু নিউজ করে। যে ধরেন আমি একজন ক্ষুদ্র মানুষ, আমিও যে নিউজ করি সবসময় কি মানে একদম নিরপেক্ষভাবে সবকিছু বলা যায়, করা যায়, যায় না, প্রেশার থাকে নানানমুখী। তারপর আমরা যতটুকু পারি কথা বলি, কেন? রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে। তো সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার আসলেই কোথাও উচিত না। তবে সাংবাদিকদের মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছেন যারা এই পেশাটাকে আবার হাতিয়ার বানিয়ে অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম কিন্তু করে বেড়ান। এ নিয়েও কিন্তু বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখি নিউজ হয়। বিশেষ করে যেই দল সরকারে থাকে সেই সরকার ঘেঁষা যে সাংবাদিকরা থাকেন তারা কিন্তু অনেকেই সাংবাদিকতা পেশার জায়গাটা ছেড়ে দিয়ে মানে নানান ধরনের মাস্তানি পেশা, এই ক্যামেরা বা মাইক হাতে নিয়েও এই ধরনের কর্মকাণ্ড কিন্তু করেন। এটাও বাংলাদেশে প্রমাণিত। তো যাই হোক, এনসিপিকে ধন্যবাদ যে তারা বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে আর এই বিষয়ে তারা খতিয়ে দেখছে। ভালো থাকুন।
হায় রে, খুবই দুঃখের খবর। কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম জারা। নিউ ইয়র্ক এয়ারপোর্টে তো তারা হেনস্থা হয়েছে, সেটা আপনারা দেখেছেন, এটা ছিল বহুল আলোচিত। বাংলাদেশে আসার পর তারা এখন অন্যরকম আবার হেনস্থার শিকার হইলেন, অন্যরকম। আবার মনে করেন না যে হেনস্থার শিকার হয়েছে, তো সেটাও আবার কম না। দেখেন শিরোনামটা শুনেন, তাইলে বুঝতে পারবেন ঘটনাটা কি। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। এখন ওরা বেচারা সংবাদ সম্মেলন করবে, আমেরিকাতে তাদের কি অর্জন হলো, কি বিসর্জন হলো, সবকিছু বলবে। কিন্তু তার আগেই ঘটনা ঘটছে, সাংবাদিকরা সব দলে দলে গেছে। এখন টিম তো একসাথে আসতেছে, মির্জা ফখরুল, হুমায়ুন কবির এরা সহ। যখন আসতেছে তখন হয়তো ওই জায়গায় এখনো পৌঁছায় নাই জায়গা মতো। এখন হুমায়ুন কবির বিএনপি নেতা, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারেক রহমানের, সে বক্তব্য রাখতেছে। ওই সময় এনসিপির কিছু নেতাকর্মী ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ করে এমন উচ্চস্বরে যে হুমায়ুন কবিরের মানে সংবাদ সম্মেলনের বক্তব্য তারা ঠিক মতন দিতে পারছিল না। ওই সময় কয়েকজন সাংবাদিক যে বলছে, ভাই একটু থামেন, আমরা এইটা নিয়ে নিই। কিন্তু ওইটা উপেক্ষা করে তারা স্লোগান দিছে এবং এটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে এবং দুর্ব্যবহার করছে কয়েকজন এসে। তখন সাংবাদিকরা বলছে যে ওকে, তোমরা আমাদের সাথে দুর্ব্যবহার করছো, আমরা বর্জন করলাম এই আক্তার হোসেন এবং জারার। এখন দেখেন বিএনপিরটা বর্জন হইল না, জামাতেরটা বর্জন হইল না, পড়বি তো পড় মালির ঘাড়ে সেই আক্তার হোসেন আর জারা, যারা বারবার সেই আমেরিকায় যে সেই বহুল সেই জেএফকে এয়ারপোর্টের ঘটনা দেখেন। এখানে কি হলো, সাংবাদিকরা সব বারবার পরে একাংশ যে রিকোয়েস্ট করছে যে ভাই ওরা ভুল করছে, আমাদেরটা এই জন্য সবারকে দোষারোপ করেন না, আপনারা এই করেন। কিন্তু সাংবাদিকরা না, তোমরা আমাদের কথা শোনো না এবং দুর্ব্যবহার করছো, আমরা চলে আসবো। এই হচ্ছে অবস্থা। এবং দুর্ভাগ্যজনক যে এরকম একটা ঘটনা ঘটছে। তো এটা আক্তার হোসেন এবং তাসনিম জারা সেখানে উপস্থিত হওয়ার আগেই তারা এই ঘটনা ঘটায় ফেলছে। এখানে একটা জিনিস দেখা দরকার যে এনসিপির নেতা কর্মীদের এখনো বোধহয় সম্ভবত রাজনীতিটা তাদের একটু শিখতে বাকি আছে। কারণ রাজনীতি, তারা যদি রাজনীতির মতন আচরণ না করে তাহলে কিন্তু বারবার বাটে পড়বে। এখন সেই টইটম্বুর অবস্থায় নেই তাদের, এখন হলো তারা কি বলে পা মাটিতে পড়ছে। এখন সাংবাদিকরা কিন্তু খুব অপরিহার্য না তাদের কাছে, কিন্তু এনসিপির লাগবে সাংবাদিকদের তাদের বক্তব্য বলার জন্য, প্রচার করার জন্য। তো সুতরাং এখন বুঝে সুঝে যদি তারা আচরণ না করে, সাংবাদিকরা বর্জন করলো, এখন খুব একটা আসবে যাবে, কিচ্ছু আসবে যাবে না। তাদের কাছে তো বড় দুইটা অপশন আছেই, বিএনপি আছে, জামাত আছে। তো তারা কেন এই সমস্ত দখল পোহাইতে যাবে? এইটা সেজন্য বললাম যে আক্তার হোসেন এবং তাসনিম জারা এনসিপির এই দুই নেতার কপালটাই বোধহয় খারাপ। সেই জেএফকে এয়ারপোর্টে যে দুইজন হয়রানির শিকার হলো, অকথ্য দুর্ব্যবহার, গালি গালাজ, এইটার অবস্থার শিকার হলো। বাংলাদেশে আসার পর সাংবাদিকদের বর্জনের মধ্য দিয়ে তারা আর একটা পরিস্থিতির মধ্যে পড়ল। এটা দুর্ভাগ্য ছাড়া কিছু না। তবে দুর্ভাগ্য তো দুর্ভাগ্যই, এর থেকে যদি কিছু মানে শিক্ষা নিতে পারেন তাহলে ভালো এনসিপির জন্য। আপাতত তো কিছু করার নেই।
একটি ছোট্ট সংবাদ কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের জন্য। সেটি হচ্ছে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে সেনাপ্রধান বা অন্য কোনো শীর্ষ কর্মকর্তা একটি সম্মেলনে যাবেন ভারতে। যাবেন কিনা বা কি হতে পারে সেটি নিয়ে এবং সম্মেলনটি কি, কেন হচ্ছে, এটি নিয়ে একটু আলোচনা করব। আগামী 14 থেকে 16 অক্টোবর পর্যন্ত ভারতের নয়াদিল্লিতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলো, মানে যেসব দেশের জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সদস্যরা অংশ নিয়ে থাকেন, সেই দেশগুলোর প্রধানদের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন। ভারতীয় সেনাবাহিনী এই সম্মেলনটির আয়োজন করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মূল অবদান রেখে চলেছেন এমন 30টিরও বেশি দেশ, অর্থাৎ সেই দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা এতে অংশ নেবেন। তার মানে সেনা প্রধানও যেতে পারেন বা শীর্ষ কর্মকর্তারাও যেতে পারেন, এটি এই বিষয়বস্তু থেকে বোঝা যাচ্ছে। এই সম্মেলনে বাংলাদেশেরও অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা জানেন জাতিসংঘ মিশনে বাংলাদেশের অবস্থান, সুনাম, মর্যাদা কোন পর্যায়ে, এটি বিশ্বব্যাপী সকলের কাছে স্বীকৃত। তবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কে যাবেন এই সম্মেলনে তা এখনো স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই যাবেন এই সম্মেলনে, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন এবং দেশের কাছে প্রতিবেশী দেশেই এটি হতে যাচ্ছে এবং ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর একটা ভালো সম্পর্ক রয়েছে আমরা জানি। যদিও রাজনৈতিক কারণে বা সাম্প্রতিক কূটনৈতিক কারণে মাঝখানে একটু এটি নিয়ে আমরা দোলাচল দেখেছি, সেটিকে আমি বাদ দিয়ে আলোচনাটি করতে চাই, কারণ যেহেতু এটিতে বাহিনী প্রধানদের থাকাটাকে মনে হয় গুরুত্ব দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেনাপ্রধান যেতে পারেন। তবে এটি নিশ্চিত করে এখনই এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ আপনারা জানেন যে মাঝে মধ্যেই একটি আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হয়, সরগরম হয়ে ওঠে, তোলপাড় করে তোলে। সেটি কি? গত বছরের 5 আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেওয়ার পর থেকে এই কথা বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে যে সেনা প্রধান সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন বা ওই দিক থেকে যোগাযোগ করা হয়েছে, বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ভারতের কোনো পক্ষ কূটনৈতিক জায়গা থেকে, সেনাবাহিনীর জায়গা থেকে এরকম আলোচনা কিন্তু আছে যে সেখান থেকে উপেন্দ্র দ্বিবেদী, সেনাপ্রধান ভারতের সেনাবাহিনীর, কোনো এক লেভেলে হয়তো কথা হতে পারে বা হয় বা হওয়ার সম্ভাবনা, এরকম গুজব গুঞ্জনই বলবো আমি এটিকে, এরকম কিন্তু আমরা বিভিন্ন সময় শুনেছি, পরে আবার এগুলো দেখেছি যে আমরা এগুলো বাতিল হয়েছে। তবে যাই বলুন না কেন, যে আলোচনাটা করলাম আসলে এটা এই বর্তমান যে প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতির, এই প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং স্পর্শকাতর একই সঙ্গে। এমত অবস্থায় সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নিলে গুজব গুঞ্জন যে আবারও ডালপালা মেলতে পারে, এটি অস্বীকার করার উপায় নেই। তবে এটি আসলে একটি অনুমান মাত্র, এমন কিছু বাস্তবে নাও কিন্তু হতে পারে। কারণ এরকম একটি সম্মেলনে যোগ দিলে অনেক এজেন্ডা থাকবে, সেটি নিয়ে আসলে ব্যস্ত থাকতে হবে বাংলাদেশের প্রতিনিধিকে। তিনি সেনাপ্রধান যান বা অন্য কেউ যান, তাকে ব্যস্ত থাকতে হবে। আবার ভারত সরকারই বা এ ধরনের কোনো বিষয় অনুমোদন দেবে কিনা, কারণ দুই দেশের মধ্যে কূটনৈতিক যে সম্পর্ক রয়েছে এটি নিশ্চয়ই ভারতও খুব গুরুত্বের সঙ্গে ভাববে এবং সেভাবেই তারা কিন্তু কর্মসূচিগুলো বিন্যস্ত করবে। এটি আমি আমার ব্যক্তিগত ধারণা দিয়ে অনুভব করতে পারি। এরকম অনেক প্রশ্ন কিন্তু থাকবে, তাই আমি সেই আলোচনাটি না যাই। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যাওয়া না যাওয়ার মধ্যে সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য সরকারি অনুমোদন পাবেন কিনা সেটি কিন্তু দেখতে হবে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে একবার চীনে যেতে চেয়েছিলেন সেনাপ্রধান, সেখানে কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি বা তিনি যেতে পারেননি, এমনটাই আমরা দেখেছি। কারণ সরকার চাইলে সেনাপ্রধানকে না পাঠিয়ে অন্য কাউকেও সেখানে পাঠাতে পারে, আবার সেনাপ্রধানকেও কিন্তু পাঠাতে পারে। এখনো পর্যন্ত সেনাপ্রধানের উপর পূর্ণ আস্থা সরকারের রয়েছে, প্রধান উপদেষ্টা ইউনূস দেখাচ্ছেন, এটি আমরা দেখতে পাই। মনের ভেতরে কিছু আছে কিনা সেটি তো আসলে বাইরে থেকে অনুমান করা সম্ভব নয়, উচিত নয়। যাই হোক, সেনাপ্রধান যাওয়া না যাওয়ার বিষয় নিয়ে bdnews24.com কথা বলেছে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সঙ্গে। সেখান থেকে বিডি নিউজকে জানানো হয়েছে সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ শুধু বিডি নিউজকে জানাবে না, তখন হয়তো গণমাধ্যমেই আইএসপিআর জানিয়ে দেবে। তার মানে কি, অর্থাৎ এখনো সফরসূচি এবং কে যাবেন এটি চূড়ান্ত হয়নি, এটি কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, এই সম্মেলনে বাংলাদেশ তো যাবে, বাংলাদেশ যদি যায়, এই বাংলাদেশ ছাড়াও এখানে Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda ও সেনেগালের সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে। আর আয়োজক দেশ ভারত তো থাকছেই। এই সম্মেলন উপলক্ষে একটা কার্টেন রেইজার অনুষ্ঠান হয়েছে গতকাল।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।